আজকে টক ঝাল মিষ্টি স্বাদের একটা আমের আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা আপনি ইনস্ট্যান্ট তৈরি করে খেয়ে নিতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমে এখানে আমি 1.5 কেজি আম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে খোসা সহ করে নিতে পারেন। খোসাটা থাকা অবস্থায় আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু আম আর ধোয়া যাবে না, কোনো প্রকার পানি লাগানো যাবে না। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 0.75 কাপের মতো দিয়েছি সরিষার তেল, আর দিয়েছি সামান্য পরিমাণ দারচিনি আর এলাচ। 1.5 টেবিল চামচের মতো দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভিনেগার দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি কিছুটা রসুন। এখানে আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। রসুনটা যার যার পছন্দ মতো। আচারের মধ্যে কিন্তু রসুন দিলে বেশ ভালোই লাগে। তো হালকা কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লবণ, 1.5 কাপ পরিমাণ এখানে দিয়েছি চিনি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি স্বাদের সব কিছুই ব্যালেন্স হয়ে আসবে। তো এখানে আমি এখন দিয়ে দিব ভিনেগার 1/4 কাপের মতো। ভিনেগারটা দিলে আচারটা বেশ অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ মেশাতে মেশাতে কিন্তু এটা চিনিটা কিন্তু গলে গিয়ে পানি হয়ে যাবে, আর ভিনেগারের মধ্যে তো পানি আছেই। আর এই যেই পানিটা বের হবে সেই পানি থেকেই কিন্তু আমটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অলরেডি চিনির পানিটা বের হতে শুরু করে দিয়েছে। তো এটা হতে হতে আমরা কিছু মশলা তৈরি করে নিব আচারের জন্য। এখানে একটা পাইপের মধ্যে দিয়েছি 4টা শুকনো মরিচ, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার এই সব কিছুকে চুলার জালটা একদম লোতে রেখে এগুলোকে ভেজে নিব। মচমচে করে ভেজে নেওয়ার পর একটা মিক্সিতে ব্লেন্ড করে নিব। পুরোপুরিভাবে পিষে নিব না, হালকা একটু আস্ত থাকবে। তো এদিকে মশলাটা হতে হতে কিন্তু আমার আচারটাও হয়ে গেছে। আচারের যে পানিটা বেরিয়েছে সেটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে আর আমটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে যাতে এর মধ্যে যেই চিনি শিরাটা বেরিয়েছে সেটা আরও কিছুটা শুকিয়ে যায়। 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু চুলা থেকে নামানোর পর আরও কিছুটা শুকিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।